হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওতে পেয়ে যেতেছেন মানে বাজার করা, গরু দেখা, গিফট পাওয়া, গোল্ড কেনা, তো সবটি আজকের ভিডিওতে পেয়ে যেতেছেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক বাজার দিয়ে। এই তো আজকে হচ্ছে আমাদের এলাকার একটা হাট। তো এই যে হাটে গেছে, আর এই যে হাট এখানেই হচ্ছে বসাই দিছে হাট বাজার। তো এই যে গ্রামের যে মুরগিটি মানে গৃহস্থ বাড়িতে যে পালে সেই মুরগি আনছে যে। আর দেশি মুরগি বললে সবাই বলে দেশি কি দেশি কি, আপনারা কি বিদেশে থাকেননি? তো এর জন্যই আর কি কথাটা বললাম। এটি হচ্ছে গ্রামের পালা মুরগি, যেখানে তিনটা নিয়ে আসছে। যে আজকে এত মানে ভিড় ছিল, মানে মুরগিটি কাইতে আর হয় নাই, কারণ এখন হচ্ছে শীতকাল না, শীতকালে শুধু মানুষ হাঁস খায়, তার জন্য হচ্ছে হাঁসের এত ভিড় পড়ছে, মানে আর ওটা মানে তারা এখন আর মুরগি কাটে না, শুধু হাঁসই কাটে। আর এখানে নিয়ে আসছে যে লাল শাক, আর এখানে যেটা হচ্ছে কচু। তো এই কচুটা আমি কখনো অন্তরি খাই নাই, হ্যাঁ, তো দেখা বলতেছে নিয়ে নাও, খাইয়া দেখি প্রথম কীরকম লাগে। একদম এখানে হচ্ছে 2 কেজি কচু, এত বড় বড় কচু এরকম করে কেটে কেটে বেছে। আর লাল শাক, এই যে কলা কাঁচা পাকা সব কলা নিয়ে আসছে, বেগুন, কাঁচামরিচ, আর এই হচ্ছে মানসুরা। মানসুরা হচ্ছে গোসল করে আসছে। আর এই হচ্ছে ইসরাফিল। বাবা হাই দিয়ে দাও তো।
হাই।
হাই। তো এখন হচ্ছে মুরগিটি নিয়ে যাবো নিচে, ঠিক আছে? নিচে
ধরলে খালি কাকা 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 করে।
ধরলে কেমন করে?
কাকা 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 কাকা।
কাকা করে।
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
আমার ধরা লাগবে না, আমি ধরে আনছি না। কেমন করে দেখছো? এখন হচ্ছে নিচে নিয়ে কাটাই আনবো মুরগিটি। আব্বু তুমি কি খাও? মুরগিতে কেমন করে? এই যে ঋতু হচ্ছে মুরগিটা চিপস খাওয়াইতেছে। মুরগি কি চিপস খাবে?
খাবি?
চিপস খাওয়াও আরো ভয় পাও কেন? এটা তো বান্দা পাও, তারপরে এটা ভয় পাও। হ্যাঁ, এটা পাও বান্দা, তারপর হচ্ছে ঋতু ভয় পায়।
এটা ভদ্র, এই দুটা বেজার।
অভদ্র না?
আমার ইগনোর করতেছে, দেখো মুখ সরাই নিতেছে, কই নিয়ে গেছে মুখ দেখো, দেখাই যায় না এই জায়গা থেকে নিতে।
তোমার পছন্দ করে না।
হাঁস না মুরগি,
মুরগি মুরগি মুরগি
চিকেন চিকেন বলো, চিকেন
না বলো, হ্যান হ্যান
চিকেন চিকেন। হ্যাঁ হ্যান হ্যান না বললে চিকেন বললে ভালো হবে।
হ্যান। এই তো মুরগি হচ্ছে কাইটা নিয়ে আসছে। আর যদিও এখন রান্না করব না, তো আজকে আমার রান্না শেষ। তারপরে হচ্ছে এই যে নিয়ে আসছে। তো আজকে যে কি রান্না করছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে লাউ ভাজি, কই মাছ, টমেটো চাটনি, ধনিয়া পাতা আর হচ্ছে লাউ ডাল রান্না করছি। তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের মেনু আমাদের এটাই। আর ওদিকে হচ্ছে তাই বাবা যারা কলা খাচ্ছে। কি খাইতেছো?
বানানা। বানানা।
ওরে বাবা,
বানানা খাইতেছি।
খাও বানানা খাও। আর রেডি হচ্ছে, আমি এখন কাইটটা ফ্রিজে রেখে দিব। নেন। এই তো রাত বাজে 10টা, আর এখন হচ্ছে যারা বাইরে আসবো বলতেছে। তো আমরা হচ্ছে আসছি রাত 9টার দিকে বাইরে, আর এখনও বলতেছে যাবে না যাবে না। তো বাচ্চাদের আবদার মা হিসাবে পূরণ তো করতেই হয়। তো এই যে বাইরে চলে আসছি আর ওদের নিয়ে একটু সময় কাটতেছি। গাড়ি আসতেছে দেখো, এই যে দুজনে শুধু দৌড় দিতেছে, এর সাথে ইসরাফিল। এই যে আব্বু গাড়ি আসে, এই যে কিভাবে দুষ্টামি করতেছে এরা। এত শীতের ভিতরেও আমার কি নিয়ে এই যে দাঁড়ায় রয়েছি বাইরে।
আমি বসে রয়েছি, বসার কোনো জায়গা নেই। ওই আসে
অনেক ঠান্ডা, আর বাইরে অনেক কুয়াশা, এই যে দেখা যাইতেছে অনেক কুয়াশা। আর ইসরাফিল ওই যে দাঁড়ায় রয়েছে, হচ্ছে যাইতেছে না। তুমি বাসা যাবে না? বাসা যাবে না? তোমার শীত লাগে না? শীত লাগে না? আব্বু তোমাকে বাড়ি কই? না তোমাকে বাড়ি কই? বাড়ি এটা তো তুমি থাকো ওই বাসায়, তোমার বাড়ি কই বলো তুমি? হ্যাঁ, শরীয়তপুর। ইসরাফিল হচ্ছে বলতে পারে ওর বাড়ি কই। আসো আব্বু আসো। এখনো হচ্ছে বাসা যাবে না, এখনো বাসা যাইতে চাইতেছে না, সে থাকবে। চলো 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 চলো।
না।
এই যে রাত বাজে 12:30, আর এখন ঘরে আসছে। আর কি নিয়ে আসো সব দিক দেখা যায় আরবি আরবি ব্যাগ।
বাবা
বাবুর লেগে বিস্কিট। গেটটা লাগাইলাম,
আবু ভাই আমাদের কাছে মাঝে আছে। ধরো জানামাজ,
মুঝে কারণ না
সুন্দর করে দেখাও তো।
ভাই, এটা আমাকে দাদা
ও বা সুন্দর, এটা রাখো রাখো তোমার বাবা কাছে।
এই ইয়ের পানি, জমজমের পানি
জমজম কুয়ার পানি।
এটা আমার বাড়ি,
হ্যাঁ তোমার না, সবারই পানি। আফুর এটা কিনে আসো, যাও দিতে আফুরে।
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি।
দেখাও না, তবজি তবজি। তো বলো সুন্দর করে কে দিছে, কোথা থেকে?
কামরুল ভাই দিছে, এই যে মক্কা শরীফ তুমি গেটের
মুখে
চাবি রাখার চাবি রিং, চাবি রিং।
চাবি রেখা ইয়ে দিতে পারবা।
অনেক সুন্দর। তো সে হচ্ছে গিফট পাইছে, মানে আরেকবার পাইছিল, তখন গেছিল কোন জায়গায় জানি, থাইল্যান্ড।
তাহলে
থাইল্যান্ড গেছে, তখন তার জন্য গিফট আনছে গেঞ্জি। আর এখন হচ্ছে সে সৌদি গেছে, তার জন্য নিয়ে আসছে জায়নামাজ, তবজি। জায়নামাজটা দেখাও, সুন্দর না? জায়নামাজটা অনেক সুন্দর। আর আমি হচ্ছে শীতের জন্য কথা বলতে পারতেছি না, অনেক ঠান্ডা লাগতেছে। আর ওটা কি পাঞ্জাবি?
জুব্বা জুব্বা।
জুব্বা, সাদা একটা জুব্বা, এই যে দেখা যায় না, ফ্রিজও সাদা আর ইও সাদা, তার জন্য সাইজ 52, দেখা যায় 22 আর 52। আর এখানে হচ্ছে কি এটা, মুক্তার মালা, একটা মালা, মালাটা তো সুন্দর। এটা কি ভাবি দিয়েছে নাকি?
হুম
তো তোমার সবাই গিফট দেয় বুঝছো, সবাই মানে বাইরে যায় তোমারে গিফট দেয়।
হুম,
আর আল্লাহ যদি আমারে কখনো নেয় বাহিরের দেশে, তাইলে যেই ভাইয়ারা তোমারে গিফট দিছে ওই ভাইয়া গো দিমু, সাথে ভাবি গো দিমু, আল্লাহ যদি নেয়।
ঠিক আছে।
ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। আর এই হচ্ছে ঋতু কম্বল গায়ে দিয়ে হচ্ছে পড়তেছে। আর এই তো ঋতুর কাছে নিয়ে আসছি গিফট দেখানোর জন্য। তো গিফট তো গিফটই, গিফট যেমনই হোক, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে দেখতেও ভালো লাগে। আর গিফটের জিনিস পাওয়াটাই অনেক সুন্দর, মানে ভাগ্যের ব্যাপার আর কি।
দই কি অবস্থা?
দই ফ্রিজে ঢুকাইছি।
সবাই যা।
হচ্ছে ভাগ্য করে গিফট পেতে হয়। গিফট পাওয়াটা অনেক আনন্দের ব্যাপার, তাই না? গিফটের জিনিস, তাও আবার সৌদির, খুব সুন্দর। এখন এই জায়নামাজ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, বুঝছো? আর তার জন্য দোয়া করবা।
মানসুর এখনো ঘুমায় নাই,
কেটে দিছে
তোমার আঙ্কেল। এই যে শেষ হচ্ছে জুব্বাটা পরছে, আর সুন্দরই লাগে একদম, এ থেকে নিচে থেকে ভালোই লাগে।
আমার সাথে তো
পুরো নামাজ পড়তে যাইবা প্রতি শুক্রবার।
আম্মা
গিফট তো পাইছে, অনেক খুশি তাই না?
পাইছি খুশি, আমি পাইতে আছি, বেটাকে তো দিতে হবে, আমারও তো যাইতে হবে।
গিফট হ্যাঁ,
আমি কারো কথা মানতাম না, আমি
হজ করতে যাইবা?
মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর ঘুরতে যাব।
ও আমি ভাবছি হজ
হজ করবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক করা যাবে।
যদি করতে দেয় নাকি,
মাংস নিয়েছি।
আল্লাহ পাক যদি তৌফিক রাখে তাই হজ করব।
এত বড় মাছ আমি কেটে দিছে, এত বড় মাছ আমি কেটে দিছি।
তো কেমন লাগতেছে জুব্বাটায় বলবেন সবাই।
গলাটা তো কাটে।
ওইটা খুলে এলাও।
এখন বড়
তো গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল হচ্ছে আমি রান্না করছি। তো এখানে হচ্ছে যে দেশি মুরগি, আলু দিয়ে বেগুন ভাজা, লাল শাক, ধনিয়া পাতা ভর্তা। তো এই তো হচ্ছে আমার রান্না। তো এখন হচ্ছে আমরা সবাই বাইরে যাব, তার জন্য হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিছি। তো তাইবা মানজুর অবশ্যই রেডি হয়ে গেছে, আর এখনও ইসরাফিল ঘুম থেকে উঠে নাই, তো ওরে এখন ঘুম থেকে উঠাবো, তারপর আমরা চলে যাব বাইরে। এই যে মানসুর হচ্ছে রেডি হইয়া এই যে খেলা করতেছে আর তার বাবার জন্য অপেক্ষা করতেছে। তো তোমরা কই যাবে বলো তো? বলতে পারো না?
গেলেই বুঝতে পারবে।
না গেলে বুঝতে পারবো, ঠিক আছে। তো আপনারা অনেকে জানেন হচ্ছে মানসুরার বাবা আটরশি ভক্ত। তো সেখানে হচ্ছে কি উরুস শরীফ হ্যাঁ আসছে 10 তারিখে, তাই না? 10 তারিখে উরুস শরীফ। তো সেখানে উরুস শরীফে একটা গরু দিবে, সে গরুটা কিনে আনছে, সেটা দেখার জন্য আমরা সবাই বাইরে যাব, তাই না? তো
এখন আমি রান্না করছি,
আমরা এখন সবাই বাইরে যাব গরু দেখার জন্য। শুধু ওখানে একটা গরু না, আরও অনেক গরু আছে। তো আমরা হচ্ছে দিছি একটা গরু, সেটা দেখার জন্য যাব।
এই যে আমি রান্না করছি।
তাইবা হচ্ছে এই যে রাগ হয়ে শুয়ে রয়েছে, বাবা বাইরে গেছে দেখে। তাহলে তোমার ভাইয়াকে উঠাই গে। হ্যাঁ, এই যে আমার পাগল, এই যে কেমনে ঘুমাই রয়েছে কম্বলের ভিতরে। আর এখন বাজে 11:04, আর সে এখনো ঘুমাইতেছে। তোমার রাইখা বাইরে চলে গেলাম ইসরাফিল, আমরা সবাই বাইরে যাইতেছি, তুমি ঘুমাও।
এই যে আমরা সবাই হচ্ছে বের হয়ে গেছি।
আমরা এখন অটো রিক্সায় উঠবো। আমরা হচ্ছে সবাই রিক্সায় করে যাব, কারণ বাইকে এত মানুষ যাওয়া সম্ভব না। আর আমরা ফুল টিম চলে যাইতেছি না বাবা? ফুল টিম যাইতেছো? ইসরাফিল হচ্ছে গোসল করছে, ওর অনেক মানে শীত লাগতেছে। শীত লাগে? একটু হাই দিয়ে দাও, হাই দাও, হাই দাও।
মানে দাড়ি কাঁপতাছে, মানে শীতে জিবলা কাঁপতাছে, এই ঠোঁট কাঁপতাছে। একটু ধরো তো। এই যে হচ্ছে গরু, আমরা গরু দেখতে আসছি।
এই যে
আর
আমি ধরবো।
এই যে আসেন
এই গরুটা হচ্ছে আমরা দিছি। এই যে
ছোট হয়েছে, ধরো ধরো,
আসেন, কিছু করবো না, আসেন।
ধরো, এই যে হাম্বা, এই যে ধর ঋতু ধর।
হ্যাঁ,
এই যে ছোট হাম্বা, এই যে আমি ধরছি, আম্মু ধরছি, তুমি আসো। এই
এই যে এই যে
এই যে
এই যে এই যে ধরো ধরো
আসো আপু, এই যে ধরো, কিছু কইব না, দেখো কিছু বলে না,
ধরো ধরো, এই তো আদর আদর করো বাবা, আদর করে দাও, আদর করো।
আতো কথা বাবার লগে বাবার লগে বাবার লগে
এই তো ইসরাফিল হাত, এই তো,
কোলে যাবে না, কোলে যাবে না ভাই, কোলে যাবে না, কারো কোলে যাবে না।
এই যে ইসরাফিল হচ্ছে হাত দিয়া ধরছে। বলো আমার জন্য দোয়া করিও, বলো।
হ্যাঁ ওকে ভাই,
ওই হাম্বা কথা বলো না কেন বলতেছে,
দেখছো নি?
দেখছো
তোমার দিকে তাকায় আছে হাম্বা।
এটা 35,000।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে না?
এগুলো আমার টাকা
ইসরাফিলের মিন তাকাইতে বলে, এই হাম্বা আমার দিকে তাকাও।
এই যে ইচ্ছা করে দেখে তাকে বাই বাই।
ধরবা আপনি, ধরবা ধরবা না?
এটা হামলা কয় না কেন?
সুন্দর লাগে গরুটা।
ওইটা খা কই দিছে।
হাকু করে দিছে।
হাকু করে দিছে
ওটা কায়াকু
হাম্বা, হাকু করে
এটা
তোমরা কি থাকবে এই জায়গায়? না একটু ওরা
না আর কি আর থাকি।
এই যে এখানে হচ্ছে টোটাল সব গরু।
আরো আরো আছে, আরো আনতে গেছে হাটে, তো আসলে হচ্ছে দেখা যাবে। তো আজকেই হচ্ছে লাস্ট দিন।
20টা 20টা
20টা গরু আছে।
আজকে রাত্রে হচ্ছে পাঠাই দিবে।
হ্যাঁ, ফরিদপুর পাক দরবার শরীফে চলে যাবে।
20টা নাই, 20-এর কম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা আছে।
ওরা আবার খাইতেছে।
ওরা ঘাস খাইতেছে, দেখছো? গরুতে খাবার খাইতেছে, এই যে দেখছো?
আমি গাছ দিয়েছি, ও খাইতেছে।
ও ও ঘাস দিছে গরুতে খাইতেছে, তুমি ঘাস দিছো?
আমাদেরকে
ওটা ওই ছাগল, ওই যে ওই সাইডে ছাগল দেখাও, একটা খাসি না, যাও।
আমার যাবো।
আরো আইতেছে চারটে না তিনটা আইতেছে ভাই।
এই যে এদিক হচ্ছে খাসি চারটা।
চারটে তো আসার কথা।
আমি খাওয়াই গরুকে।
যাও
ধরে ইসরাফিলের সাহস আছে। এই যে আম্মু ধরো তো বাবা, আদর করে দাও।
দাঁড়াও দাঁড়াও,
এটা ঘাস খাবে, এটা ঘাস খাবে।
ঘাস খাইবো।
এটা ছাগলের খাওয়ার কিছু নাই, ছাগলের খাওয়ার কিছু নাই।
সবাই জানে, কারণ আপনার এটা হলো
না এটা আমি
বারোটার পরে কি করে।
এই যে হচ্ছে ঋতু, আর আমরা আমাদের ফ্যামিলির সবাই চলে আসছি এই গরু দেখার জন্য। আমাদের এক টিম। গরুটা কেমন ঋতু?
অনেক সুন্দর।
সুন্দর হয়েছে না? কালারটা অনেক সুন্দর।
গাছ দিলাম।
এই ইসরাফিল ঘাস দিল গরুরে, ছাগলের খেত দেয়। ঋতু হচ্ছে ছাগল ধরে।
তো আমাদের দেখা শেষ, গরু চলে যাব এখন।
আমরা চলে যাব।
এই যে ছাগল হচ্ছে কাঁঠাল পাতা দিতেছে, তো আমরা চলে যাওয়া দিয়েছিলাম। রাখালে বলতেছে যে একটু দাঁড়ান, কাঁঠাল পাতা এনে দিই, ছাগলটা খাওয়াই যান। এই যে সবাই খাওয়াইতেছে ওরা চার ভাই বোনে।
ওই যে পাতা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো।
ওর একটা দাও, একটা নেও, এটা নেও, তুমি নেও নেও নেও, এটা নিয়ে যাও, ছাগলের কাছে যাও, যাও যাও, এখান থেকে যাও।
দাও।
এটা ছিড়বো না, এটা এখানে ধরে এসে যাও।
এই কামড় কামড় খাবে, এদিকে আসো তুমি, আমার কাছে আসো, আমি নিয়ে খাওয়াই দিই, এদিকে আসো।
ওরা ছাগলে খাবে।
না,
এই সিরা তুমি দিতে পারবা পাতা?
অনেক খিদা লাগছে রে, খাইতে লেগে
না, সিরা বাইরে দিতে পারবে না, ওই ছাগলের সামনে যাও।
তোমার হাত কামড় দিবে, তোমার হাত করে কামড় দিবে।
খাইতে লেগে পাগল হয়ে গেছে। এই যে ইসরাফিল হচ্ছে খাওয়াই দিতেছে। এ ছাগল খা খা,
তুমি খাইবা, তুমি খাইবা, আমি কান
নে নে, ধরো ধরো ধরো,
এই তো খেতেছে।
একটু আগাও। এই যে খাইতেছে তোমারটা, ছাইড়া দিল ইসরাফিল।
ভয় না।
ছাগলের টান দিয়ে নিয়ে গেছে ইসরাফিলেরটা।
খালা ব্যাগ দিল।
বক্সটা নর্মাল নর্মাল লাগে।
কি খাও ইসরাফিল? বুট। ইসরাফিল বুট খায়, সবাই বুট খায়।
আসসালামু আলাইকুম।
এই তো আমি হচ্ছে জুয়েলার্সের দোকানে আসছি, আর একটা হচ্ছে চেন নিয়েছি, তো সেটা হচ্ছে তোমাদেরকে বাসায় গিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, রাত্রে আসবো।
এখন হচ্ছে বক্স করে দিতেছে যে, এই যে বক্স, না এটা হচ্ছে খালি, ঠিক আছে, মানে এটা তো দিবে আর কি।
খালি বক্স, খালি বক্স।
এই।
এই তো আমরা হচ্ছে বাসায় চলে আসছি, আর একটু আগেই হচ্ছে আসছি। আসার পরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করছি। এখন হচ্ছে খাওয়ার পরে অনেক শীত লাগতেছে, ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, আর কি আনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখো, তোমরা তো ভিডিওতে দেখেছো অলরেডি, তারপরে বাসায় আনিয়ে দেখাই। এই কি বক্স তো খালি, এটার ভিতরে কিছু দেয় নাই।
বক্স খালি না, খালি দেওয়ার কারণ কি তুমি জানো না?
না সেটা তো আমি জানি না,
গোল্ডের যেই কস্ট, এর জন্য হচ্ছে খালি বক্সটাই তোমাকে দিচ্ছে, গোল্ড আর দেয় নাই।
তাই তার বক্সটা হচ্ছে খালি। তো যাই হোক, বক্সটা এটা আমি এমনি মজা করলাম, কিন্তু খালি বক্স, ঠিকই খালি বক্স দিছে, বক্স খালি দিছে, বক্সে করে কিছু দেয় নাই। তো এমনি আলাদা করে হচ্ছে প্যাকেটে করে দেওয়া হয়েছে, কারণ গোল্ডের যে দাম, মানে ওই দাম অনুযায়ী আর কি তারা বলছে যেভাবে নেওয়াটা মানে সেফ হবে না আর কি, তার জন্য এভাবে ছোট্ট এই যে এটা করে দিয়ে দিছে। তো চলো দেখি কি দিল। এই যে এই যে একটা চেন, আর এরকম চেন হচ্ছে আমার অনেক শখ ছিল পরার, চেন আমার আছে। তারপরে ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবো। এই তো হচ্ছে মানে বাবু দেখানো যাচ্ছে, আর বাবু চলে আসছে, ও ধরে নেওয়ার গেলে হয়তো ছিঁড়ে যেতে পারে, যেহেতু গোল্ডের অনেক দাম। তাই এই যে এটা ভিতরে রাইখা দেখাই, অনেক সুন্দর লাগতেছে। আর এটা ওয়েট অনেক বেশি
প্রাইস অনেক বেশি।
বেশি, হ্যাঁ। এই যে তো চেনটা কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো খুবই ভালো, তো সবাই জানাবেন আমার চেনটা কেমন হয়েছে আর কেমন লাগে। তো আমি যখন যেহেতু ভিডিও করি আর ভিডিওতে তো গলায় থাকবোই, দেখবেনই, তো সবাই জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।